লিভারের ব্যাধিতে উৎকৃষ্ট ঔষধ হচ্ছে কালামেঘ। কালামেঘ সিরাপ আকারে পাওয়া যায় বা বিভিন্ন কম্বিনেশনও পাওয়া যায় হোমিওপ্যাথিক মেডিসিনের দোকানে। তো সেটা গেলে কিন্তু লিভার শক্তিশালী হয়, লিভারের দুর্বলতা দূর হয়। যারা বিদেশে রয়েছেন অনেকেই জানতে চাচ্ছেন যে ঘরোয়া কোনো উপায় কি লিভারের সমস্যা দূর করা যায়। এক ভাই আমাকে মেসেজ করে বলছেন যে ঘরোয়া কোনো উপায় কি রয়েছে যে ওনার লিভারের সমস্যা রয়েছে, কোনো পুষ্টিকর খাবার খেলে ওনার ডায়রিয়া হয়ে যায়, বদ হজম হয়, খাবার হজম হয় না। তো উনি নাকি কিভাবে জেনেছেন যে ওনার লিভার দুর্বল হয়ে গেছে। তো বিদেশে তো উন্নত মানের চিকিৎসা উনি নিতে পারতেছেন না, তো উনি চাচ্ছেন ঘরোয়া কোনো উপায়ে এই সমস্যার সমাধান করতে পারেন কিনা। তো আমি একটা ঘরোয়া উপায় আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি এই ঘরোয়া টিপসটি ফলো করেন তাহলে এই সমস্যার থেকে আস্তে আস্তে মুক্তি পেয়ে যাবেন। জনস্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি ফলো করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। তো কথা হচ্ছে গিয়ে আপনাদের যেটা নিতে হবে পেঁপে বীজ। পেঁপে তো বিশ্বের সব জায়গায় পাওয়া যায়। তবে পেঁপে বীজটা ভালো করে শুকিয়ে ব্লেন্ড করে গুঁড়ো করে নেবেন এবং এক চিমটি পরিমাণ পেঁপে বীজের গুঁড়ো নেবেন এবং সেটাতে সামান্য পরিমাণ লেবুর রস দেবেন এবং দিতে হবে সামান্য পরিমাণ হলুদ এবং তিনটে একত্রে মিক্স করবেন। নিয়ে এগুলা একত্রে মিক্স করে নিয়ে সকালে খালি পেটে প্রতিদিন খাবেন এবং খাবেন 2 কোয়া রসুন। রসুনটা আপনি তেতু করে এটাতে মিক্স করে খেয়ে নিতে পারেন। এভাবে দীর্ঘদিন খেতে হবে আপনাকে। আপনি যদি এভাবে 2 থেকে 3 মাস খান তাহলে আপনার লিভারের সমস্যা দূর হয়ে যাবে, লিভার শক্তিশালী হয়ে যাবে। তো এই ঘরোয়া টিপসটি ফলো করে দেখতে পারেন। যারা দেশের বাইরে রয়েছেন, চিকিৎসা নিতে পারতেছেন না, আপনার ঘরোয়া উপায়েই এই সমস্যার সমাধান করার চেষ্টা করুন। আপনাদের যে কোনো সমস্যা জানাতে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং যে কোনো চিকিৎসা ও পরামর্শ পেতে হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।